আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। সম্মানিত দর্শক, আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী বিক্ষোভ চলছে। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই এটাও জানেন যে কেন এই বিক্ষোভ। আসলে দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে যে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছিল, সেই ইসরায়েল যে সাম্প্রতিককালে নারকীয় হত্যাকাণ্ড চালাচ্ছে ফিলিস্তিনের গাজায়, সেই গাজা হত্যার প্রতিবাদেই মূলত মার্কিন শিক্ষার্থীরা বর্তমানে আন্দোলন করছে এবং এই আন্দোলনটা এক পর্যায়ে আসলে এখন আর আন্দোলনের পর্যায়ে নেই, এটি এখন সহিংসতায় রূপ নিয়েছে, বিক্ষোভের রূপ নিয়েছে। তো গত মঙ্গলবার রাতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আসলে এই শিক্ষার্থী বিক্ষোভের সূচনা, সেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে রেড দেয় নিউ ইয়র্ক পুলিশ এবং কয়েকশো শিক্ষার্থীকে কিন্তু সেখানে সেখান থেকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে শিক্ষার্থীদের বেশ কয়েকশো শিক্ষার্থী কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনের যে কারাগার সেখানে কিন্তু রয়েছে। অর্থাৎ আন্দোলন দমাতে হিমশিম খাচ্ছে কিন্তু মার্কিন প্রশাসন। আমরা জানি যে ফিলিস্তিনের যে গাজায় যে হত্যাযজ্ঞ চলছে এবং দীর্ঘদিন ধরে সেখানে যে হত্যাকাণ্ড চালিয়েছে, হাজার হাজার মানুষকে যে নির্বিচারে মারা হয়েছে, তার প্রতিবাদ কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু হয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মতন জায়গায় জাতি, ধর্ম, বর্ণের একটা সংমিশ্রণ, বহুজাতিক যে একটা দেশ, সেই দেশে যে হয়, এটা কিন্তু পৃথিবীকে আসলে নাড়িয়ে দিচ্ছে এবং জানিয়ে দিচ্ছে যে আসলে এই গাজায় যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড প্রতিবাদ যে কোনো দেশ, যে কোনো রাষ্ট্র, যে কোনো ধর্মের মানুষেরই করা উচিত। বিশেষ করে যারা মনুষ্যত্ব, যারা মানবিক এবং যাদের ন্যূনতম আসলে মানবীয় গুণাবলী রয়েছে তাদেরই করা উচিত। আমরা জানি যে মার্কিন প্রশাসন, বিশেষ করে সবগুলো প্রশাসনই বলা যায়, বর্তমানে বাইডেন প্রশাসন এখন একটা নির্বাচনের সামনে, তারা কিন্তু এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং এই বাইডেন, জো বাইডেন তিনি থাকবেন কিনা বা ট্রাম্প আসবে কিনা, এই যে একটা জোর যে তৎপরতা এবং যে সমীকরণ, এই সমীকরণের মধ্যে কিন্তু এই বিক্ষোভটা কিন্তু এক ধরনের অন্য ধরনের একটা ভূমিকা রাখবে। তো সব মিলিয়ে ফিলিস্তিনের যে ইসরায়েলের হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের প্রতিবাদে মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা জেগে উঠেছে এবং তারা যে সরব, এই এই তাদের ভূমিকা থেকেও কিন্তু আমাদের পৃথিবীবাসীর শিক্ষা নেওয়া উচিত। অর্থাৎ হত্যাযজ্ঞ কখনোই সমর্থন হতে যোগ্য হতে পারে না, সেটা যে কেউ করুক না কেন। যুদ্ধ কখনোই শান্তি নিয়ে আসে না। বিশেষ করে ইসরায়েল, যেই আগ্রাসী রাষ্ট্রটি একসময় রাষ্ট্রই ছিল না, তারা রাষ্ট্র রাষ্ট্র গঠন করে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে তারা তিলে তিলে দিনে দিনে শেষ করে দিচ্ছে। এ তাদের যে এই আগ্রাসী মনোভাব, সেখান থেকে আসলে এই পৃথিবীকে সজাগ থাকতে হবে, বেরিয়ে আসতে হবে। তো আমার মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা তারা যে বৃহৎ আন্দোলন করছে সেটি আসলে শুধু আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটি এখন বিশ্বব্যাপী এবং এর দ্বারা স্বাধীনতাকামী ফিলিস্তিনিরা আরও শক্তি পাবে, সাহস পাবে এবং তারা তাদের স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জায়গায় আরও এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।